আমরা আজকে ডিসকাস করব kanthabhasma এবং তার আয়ুর্বেদিক বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার। Kanthabhasmaর রেফারেন্স প্রথম পাওয়া যায় রসরত্ন সমুচ্চয়। কান্ত কথার অর্থ হচ্ছে wrought iron. এই wrought iron ভস্ম কি মেনলি kanthabhasma বলা হয়। এটা যখন ভস্ম করা হয় তখন বিভিন্ন রসে বা সারসে ভাবনা দেওয়া হয়। তার মধ্যে কুলত্থাদিকস এবং জাম্বির এই দুটো রসের মধ্যে মেনলি ভাবনা দেওয়া হয়। এবং এর যে ইনগ্রেডিয়েন্ট, মেন ইনগ্রেডিয়েন্ট কান্ত, যার মধ্যে কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে ম্যাগনেটাইট ওর অফ আয়রন। এছাড়াও এই ভস্মের মধ্যে ত্রিকটু, জটামাংসী এবং দারুহরিদ্রা থাকে। এটা মেন মেন ইউজ হচ্ছে Rasayan হিসাবে। এছাড়া এটা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের ক্ষেত্রে ইউজ করা হয়, gynaecology র ক্ষেত্রে পিসিওডি, ফাইব্রয়েডস ইউজ করা হয়, হেপাটোলজির ক্ষেত্রে হেপাটাইটিস রিকভারি ফেজে দেওয়া হয় এবং নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিসের ক্ষেত্রেও দেওয়া হয়। যেখানে oncology র ক্ষেত্রে অ্যাকিউট মাইলোব্লাস্টিক লিউকোমিয়া তে এটা ইউজ করা হয়। আর যাদের অ্যানিমিয়া আছে সেই ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করে। এর ডোজ হচ্ছে একশো এমজি করে দিনে দুবার এবং এর অনুপান হচ্ছে পুনর্নবাদি কষায় অর বা তক্ক, যে কোনো একটার সঙ্গে এটা নেওয়া যায়। আপনাদের যদি আমার এই ভিডিওটা খুব ইনফরমেটিভ বলে মনে হয় এবং ভালো লাগে, তাহলে আপনাদের বলবো ভিডিওটা লাইক এবং শেয়ার করতে। নমস্কার।